হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 4 থেকে 5 বছর বাচ্চাদের সুন্দর একটি ড্রেস, নিমা বা ফ্রক, যে যেটা বলে থাকেন। তো ড্রেসটি তৈরি করার আগে বলে নিই, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটি শুরু করি। এই যে আমার এখানে কাপড় আছে, কাপড়টাকে এখানে আমি দুটি পার্ট এখানে মাঝখান দিয়ে দুই ভাঁজ করে নিয়েছি। এখানে আমার কাপড়টি লম্বা আসছে 19 ইঞ্চি, আমার ড্রেসটির টোটাল লম্বা হবে 25 ইঞ্চি। তো এখানে আমি আর্মহোলের মাপ দিয়ে নিচ্ছি। তো এখানে ড্রেস কাপড়টির লম্বা আমার হলো 19 ইঞ্চি, আর চওড়া এখানে ভাঁজ দেওয়ার পর মেলার পর হলো 20 ইঞ্চি, 20 ইঞ্চি চওড়া এবং 19 ইঞ্চি লম্বা। আর এখানে আমি যে আর্মহোলের মাপ নিয়ে নিলাম, এখানে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি এবং 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি লম্বা এবং 2 ইঞ্চি চওড়া। এখন এটাকে সুন্দর করে কেটে নিচ্ছি, আর কোথাও কোনো কাটিং নেই। এখন হলো এক কালার কাপড়টি, নিচের কুচির কাপড়টি কাটিং করব, আর এক কালার কাপড়টি এই তো মেপে দেখালাম, দেখেন 19 ইঞ্চি। তো এখন আমি নিচের উপরের যে কুচি হবে সেই কুচিটি এখন কাটিং করব। এটা কিন্তু হাতার জন্য আলাদা দুটি বেল্ট লাগাতে হবে। তো সম্পূর্ণ টিউটোরিয়ালটি কিন্তু ভিডিওটি দেওয়া হবে, ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। তো এখানে এক কালার কাপড়টি আমি কতটুকু নিব সেটা আমি বলে দেব এবং দেখিয়ে দিব। এখানে আমি এই যে এখন এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এখানে কাপড়টির লম্বা রাখবো আমি হচ্ছে 4 ইঞ্চি, উপরের কুচি গলার নিচে কুচির জন্য 4 ইঞ্চি, আর 4 ইঞ্চি লম্বা এবং চওড়া এখানে আমি যতটুকু আছে পানায়, যেমন কাপড়টির টোটাল ঘের আছে 20 ইঞ্চি, তো তার ডাবল নেব আমি এখানে 40 ইঞ্চি। তো কাপড়টুকু যা নিচেও সেম কুচির জন্য উপরে কাপড়টুকু যা আছে নিচের কাপড় থেকেও তার ডাবল নেব, কারণ এটা কুচি দিয়ে এটা সমান করে দিব। তো যেহেতু আমার কাপড় উপরে কাপড়টি আছে 20 ইঞ্চি, আর এটার লম্বা নিব হলো 40 ইঞ্চি, তার ডাবল। এই তো দেখেন, এই যে এভাবে এখন নিচের কুচির কাপড়টি কাটিং করব। তো এখানে আমি হাতার জন্য আলাদা করে নিলাম কাপড়। তো এখন নিচের কুচির কাপড়টি কাটিংয়ের জন্য এই যেখানে আমি উপরে কাপড়টি যা আছে তার ডাবল, তো এখানে কাপড়টি লম্বা নিলাম আমি, এই যে 2.5 ইঞ্চি লম্বা নিব কাপড়টির। এখন হাতার জন্য কাপড়টি কাটিং করে নিচ্ছি। এখানে হাতার জন্য 3 ইঞ্চি চওড়া এবং লম্বা নিয়ে নেব 8 ইঞ্চি। তো এখানে কিন্তু একটু বেশি আছে, কিন্তু এটা আমি পরবর্তীতে 8 ইঞ্চি রাখবো। তো এখন সেলাইয়ের পালা। তো এখন নিচের কুচির কাপড়টি আমি একদম নিচ দিয়ে অল্প একটু ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। এখন এই কাপড়টি আমি এই পার্টের সাথে কুচি দিয়ে বসিয়ে দিব। এখন এই যে কুচিগুলো যেন সমানভাবে বসে তাই মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে ছোট করে একটু কেটে দিলাম। এখন এই যে এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। এই যে মাঝখানে যে কাটা আছে উপর নিচের পাটে এবং উপরের পাটের কাটা যেন সমান থাকে সেভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। এখন এর উপর দিয়ে আমি একটি চাপ সেলাই বসিয়ে দিব। তো আমার কিন্তু একটা ব্লগ চ্যানেল আছে, আফিফ আয়ান লাইফস্টাইল, সবাই চ্যানেলটাতে ভিজিট করে আসবেন, আফিফ আয়ান লাইফস্টাইল। তো এখন আমি এই যে হাতা এখানে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি।
এখন আমি হাতার যে কুচি লাগাবো, যে গলা নিচ দিয়ে সেই কুচির কাপড়টির একদম নিচ দিয়ে আমি একটি সেলাই দিয়ে নিচ্ছি সুন্দর করে। এখানে যেহেতু দুটি পার্টে আমি এভাবে সেলাই দিয়ে নিব। এখন মাঝ বরাবর একটু ভাঁজ দিয়ে কেটে নিলাম এবং উপরে পার্টে মাঝ বরাবর ভাঁজ দিয়ে কেটে নিতে হবে। এখন এই যে এভাবে উপরের যে কাটা নিচের কাটা এভাবে সমান রেখে এই যে এভাবে কিন্তু নিচের সেলাইটি দিয়ে নিব। এখন এভাবে সমান রেখে উপরে একটা সেলাই দিয়ে নিতে হবে। এখন ওই যে উপরে যে কুচির কাপড়টি আছে, তো কুচির কাপড়টি দুই মাথা এভাবে সেলাই দিয়ে দিব আমি। দুই মাথা সেলাই দেওয়ার পর এখন এই যেভাবে সেলাই দেওয়ার পর কিন্তু কাপড়টি গোল হয়ে যাবে। তো এভাবে কাপড়টি নিচের কাপড়টি সোজা সাইডে রেখে উপরের কাপড়টিও সোজা সাইডে রেখে এর উপর দিয়ে একটি সেলাই দিয়ে আটকে দিব। নিচের কাটা এবং উপরের কাটা কিন্তু সমানভাবে রেখে মাঝ বরাবর কিন্তু কাপড়টা বসাতে হবে। এখন এই উল্টা সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে যেভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। এখন আমি এই পার্টটা যেভাবে সেলাই করলাম সেম অন্য পার্টটাও কিন্তু এভাবেই সেলাই করতে হবে। এখন পুরো কাপড়টাতে এভাবে এই যে এখান দিয়ে কিন্তু আমি রাবার ভরে নিব। রাবার ভরার জন্য কিন্তু 2 ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখতে হবে। এখন পুরো কাপড়টাতে এভাবে সেলাই দিয়ে 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এখন এই যে পুরো কাপড়টা ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে এভাবে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিতে হবে।
হুম।
উপরের যে কাপড়টি আছে জাম কালারের যে কাপড়টি, সে কাপড়টি কিন্তু দুটি মাথা, সামনের পাটে এবং পিছনের পাটের কাপড়টি দুই পাশ দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এখন উপরের ওই সেলাইটি দেওয়ার পর এভাবে সাইড সেলাই করে দিব দুটি সাইড।
এখন আমি 20 ইঞ্চি লম্বা একটি রাবার নিব, চিকন রাবার। তো এই যে রাবারটি আমি একটি সুইয়ের সাহায্যে এভাবে যে ফাঁকা রেখেছিলাম সে ফাঁকার মধ্যে দিয়ে এভাবে ঢুকিয়ে ঘুরিয়ে ওই পাশ দিয়ে আরেক পাশ দিয়ে নিয়ে আসতে হবে। তো এভাবে পুরো রাবারটি এভাবে ভরে নিয়ে এভাবে এখন একটি সেলাই দিয়ে জয়েন করে দিতে হবে। এখন এভাবে টেনে টেনে কুচিগুলো যেন সব জায়গায় সমানভাবে বসে সেজন্য এই যে কুচিগুলো টেনে টেনে সমান করে দিতে হবে। এখন যে ফাঁকা রেখেছিলাম রাবার ভরার জন্য সেই জায়গাটা যে এভাবে সেলাই দিয়ে আটকে নিতে হবে। এখন মাঝ বরাবর এখন আমি হাতার কাপড়টা সুন্দর করে সেলাই করে নিব। তো এই যে 8 ইঞ্চি লম্বা হাতার কাপড়টি এবং 3 ইঞ্চি চওড়া। এখন এভাবে আঙুলের সাহায্যে এভাবে হাতার কাপড়টি উল্টিয়ে নিলাম। এখন হাতাটি জয়েন করার পালা। তো হাতাটি জয়েন করার জন্য এই যে এখানে মাঝ বরাবর এভাবে 4 ইঞ্চি 4 ইঞ্চি চওড়া করে দাগ দিব। প্রথমে মাঝ বরাবর একটি দাগ দিতে হবে, তার পাশে 2 ইঞ্চি, তার এই পাশে 2 ইঞ্চি, মোট 4 ইঞ্চি। তো সেমভাবে দুনো পাশে এভাবে হাতার কাপড়টি এভাবে লাগিয়ে নিতে হবে।
তো এই তো এক পাশে লাগানো শেষ, এখন আরেক পাশে লাগিয়ে নিব। তো ড্রেসটি বানানো কিন্তু তাহলে কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই যে দেখেন আমার ড্রেসটি বানানো কমপ্লিট।